আশিস, দাঁড়াও, আশিস। ও দিদি, দাদু।
ঠিক আছে নাকি? শরীর ওই ওখানে দাও, তুমি একটু পয়সা তুলো। পয়সা। তুলছি দূরে।
কেমনে তুললাম? আমি তো রেডি হইলাম না।
ওই তুমি রেডি না হইতে হইতে।
ভালো আছেন?
হাই দিতে হবে নাকি?
Hi, hi. সবার ফ্রেমের মধ্যে রাখি। হাই। হ্যাঁ। এখন চালু হয় নাই, এখনো চালু হয় নাই।
এখানে সবাই লাঞ্চ করবেন, ঘুরে এসে এখানে আসবেন একটায়। এখানে সবাই লাঞ্চ করবেন, এখানে এসে ঘুরে টুরে এসে এখানে বসবেন, একটায় লাঞ্চ মারবেন।
আমি মনে মনে এটাই ভাবছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিশ্রাম নেবেন, দুপুরে লাঞ্চ করবেন। কিন্তু ওয়াশরুম খুঁজে পাচ্ছি না।
স্যারেরও আসার কথা ছিল, আর কি স্যারের যে নির্বাচনের কাজ করে গেছে, ইয়া করবো, সব মালামাল সব গুছাইবো, বোঝা লাগে আর নাইতে পারে। হ্যাঁ, দুই দিন তো থাকতে পারে, পাই নাই। এখানে আগে বসেন সবাই, কথা বলি, তারপরে যাই। এই যে সারাদিনই থাকবো এই জায়গা।
সালাম ভাই,
এই মাইক্রোফোন আনছিল কারা কারা? কই? এরা এটা চালু করেন, কথা বলি এখানে। কি আবার আনছে, চালু করার জন্য না চালু করেন?
যাবো যাবো যাবো,
চালু করেন।
কোথায়?
সবাই শোনা যায়? আসসালামু আলাইকুম। সবাই বসছেন? বসেন, আমার গলা চেনা হইলে একটু বুঝতে পারবেন, আমার গলা এমনি ভাঙা, তারপরেও বলি। সবাই ঢুকেন স্পটে, স্পটে একটু বসেন, সময় দেন, তারপরে আমরা একসাথে রাইডে চলে যাব, ঠিক আছে? আমি একটু বলি, সবাই আসছে মনে হয় না? ওদিকে আর কেউ নাই তো পিছনে? ধন্যবাদ যারা যারা মানে সময় মতন বাসে উঠে সঠিকভাবে নাস্তা পাইছিলেন সবাই, নাস্তা পাইছিলেন সবাই? আচ্ছা, ধন্যবাদ। নাস্তা টাস্তা পানি সাথে রাখেন, আর দুপুরে আবার পানি দেওয়া হবে ইনশাল্লাহ খাবারের সাথে, সমস্যা হবে না। আর আমাদের এই যে টিকিট সবাই পাইছেন হাতে টিকিট, কুপন অনুযায়ী টিকিট হবে, ঠিক আছে? কুপন অনুযায়ী, কুপনের বেশি টিকিট কেউ যেন না নেয়, খেয়াল রাখেন। আর হচ্ছে এখন আপনাদের কুপনের সাথে দেখেন দুইটা রাইডের নাম লেখা আছে এই যে ইয়াতে টিকিটে দুইটা রাইড আছে, একটা হলো ফান গেম, আরেকটা বোট রাইডার নাকি যেন লেখা আছে, প্যাডেল বোট লেখা। হ্যাঁ, এই দুইটা আছে, তার সাথে আরেকটা দিছে আমাদের ফ্রি, হ্যাঁ আমাদের জন্য স্পেশাল, সেটা হলো ওই যে সুইং চেয়ার। সুইং চেয়ার মাথায় রাখেন সবাই, সুইং চেয়ার, ওইটাও আপনারা ফ্রিতে দেখবেন, মানে এই টিকিট দেখাই দেখবেন। এই টিকিট দিয়ে তিনটা রাইডে চড়তে পারবেন, তিনটা রাইডে। এই টিকিটে তিনটা রাইড হবে, ঠিক আছে? এই টিকিটে উল্লেখ আছে দুইটা, আরেকটা হলো সুইং চেয়ার, সুইং চেয়ারে চড়বেন। তারপরে বাড়তি কেউ যদি চড়তে চান নিজ খরচে, দুই চারটা বেশি চড়েন না, কারণ অত সময়ও নাই আমাদের, তাই না? এখন আমরা কয়টার দিকে আবার একত্রিত হব? আরে বলেন। আমরা মানে রাইড চড়া শেষে 2টার দিকে চলে আসবো, তাই না? তখন ক্ষুধা লাগবে, তখন লাঞ্চ হবে। এই যে স্পটটা দেখা হলো, এই স্পটটা আমাদের জন্য ইনশাল্লাহ সারাদিন, ঠিক আছে? আমরা 1:30টার দিকে চলে আসি রাইড চড়ে, যার যার রাইড আছে চড়ে। এই ইয়েটা, এই বক্সটা একটু মাঝে মাঝে রাখেন তো, এইখানে রাখেন মাঝে মাঝে, বক্সটা মাঝে মাঝে রাখেন।
উঁচু উঁচু করে দেন মনে ভাই, উঁচু উঁচু করে দেন, উঁচু করে রইব।
ইনশাল্লাহ, ঠিক আছে? খাবারের পরে আর সময় থাকবে না, এই জন্য এখন যা যা রাইড আছে চড়েন। আর জিনিসপত্র সবাই যার যার খেয়ালে রাখেন, যার যার নিজস্ব ব্যাগেজ, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।